ভিন রাজ্যে বাংলা এবং বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে বাংলার পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন, সেখানে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। বাংলায় কথা বললেই বলছে নাকি বাংলাদেশি। এ বিষয় নিয়ে মিঠুন চক্রবর্তীকে সাংবাদিকরা জিজ্ঞেস করলে তিনি বললেন, হ্যাঁ মিঠুন চক্রবর্তী তিনি বললেন, আজকে কলকাতায় সম্ভবত এসেছিলেন, তিনি বললেন যে না, এটা সম্পূর্ণ অসত্য বা মিথ্যা, এমন কিছু হয় না, এটা সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক দলের চক্রান্ত। মিঠুন চক্রবর্তী চোখে কি অন্ধ হয়ে গেছেন? এখন করে তিনি দেখি যে ব্ল্যাক সানগ্লাস পরেন, মানে কালো চশমা পরেন, তার কি সত্যি চোখের কোনো সমস্যা হয়েছে? আচ্ছা, চোখের সমস্যা তো ব্যাপার না, এটা তো আর মিঠুন চক্রবর্তী তিনি বোম্বের কোনো একটা বড় জায়গায় থাকেন, তিনি তো সেখান থেকে, যদিও তিনি বাংলা বাঙালির সম্পদ, মানে খুব ভালো অভিনেতা, সেখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, বিভিন্ন সিনেমা করেছেন, এক ছোবলে ছবি টবি, এক ছোবলে ছবি বা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, সব ঠিক আছে, আপনাকে অনেকেই ভালোবাসে, বাংলা বাঙালি ভালোবাসে, কিন্তু আপনি মুম্বাইতে বসে আপনি কি দেখতে পাচ্ছেন যে মহারাষ্ট্রে একজন পরিযায়ী শ্রমিক ভাইয়ের উপরে অত্যাচার হচ্ছে কি হচ্ছে না? আপনি কি মহারাষ্ট্রে, মানে আপনি মুম্বাইতে থাকেন, সেখানে থেকে কি আপনি দেখতে পাচ্ছেন যে উড়িষ্যায় একজন বাঙালি ভাইকে তাকে অ্যারেস্ট মানে হেনস্থা করা হচ্ছে কি হচ্ছে না? আপনি কি জানেন মুর্শিদাবাদের কয়েকজন পরিযায়ী শ্রমিক, তাদেরকে পুলিশ প্রথমে গ্রেপ্তার করলো, তারা যেটা অভিযোগ করছে, তারপরে তাদের Aadhaar card, I card, PAN card দেখানো তারা চাইলো এবং ড্রাইভিং লাইসেন্স, তারা সেগুলো প্রশাসনকে সাবমিট করলো, তাদেরকে দেখালো, প্রশাসন নাকি হাতের মধ্যে নিল, কার্ডগুলো এইভাবে ভেঙে দিয়ে ডাস্টবিনে ফেলে দিল। একজন জমির দলিল পর্যন্ত দেখিয়েছে, ভাবুন, তারপরেও তাকে বাংলাদেশের একটা জঙ্গলে ফেলে দিয়ে এসছে। তারপরে বাংলাদেশের বিজিবি বা তাদের প্রশাসন আমাদের ভারতবর্ষের বিএসএফ বা পশ্চিমবাংলার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে আবার ফিরিয়ে দিয়েছে। এগুলো কি মিঠুন চক্রবর্তী দেখতে পান না? আচ্ছা, দেখতে নয় পান না, আপনার চোখে এখন কালো চশমা পরেন, চোখের সমস্যা, বয়স হয়েছে, হতেই পারে। আপনার কি কানেরও সমস্যা হয়েছে মিঠুনদা? মানে আপনি শুনতে পান না? আপনি এই বিভিন্ন মিডিয়া চ্যানেল, বিশেষ করে ডিজিটাল মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম যারা করছে, সাংবাদিকতা যারা করছে, তারা তুলে ধরছে, এগুলো আপনি শুনতে পাচ্ছেন না? আপনি চোখেও দেখতে পান না, কানেও শুনতে পান না, কারণ আপনি অন্ধ হয়ে গেছেন। অনেক রাজনৈতিক দল অভিযোগ করে যে আপনি আপনার সন্তানের কেস মামলা থেকে, মানে সেখানে বাঁচানোর জন্য, পরিবারকে বাঁচানোর জন্য উটিতে নাকি আপনার হোটেল আছে, যেখানে নাকি বেআইনি জায়গায় আপনি হোটেল করেছে। জানি না, এগুলোর কোনো প্রমাণও আমাদের কাছে নেই, কিন্তু এই অভিযোগগুলো পাওয়া যায়, বিভিন্ন সূত্রে জানা যায়। সেই হোটেল বাঁচানোর জন্য, আপনার ধর্ষণে অভিযুক্ত আপনার ছেলেকে বাঁচানোর জন্য, এবং আপনিও তো ওই রোজ ভ্যালি নাকি সে কত কোটি টাকা নিয়েছিলেন চিট ফান্ডে, পরে আবার ফেরতও দিয়েছেন, নিয়েছিলেন কেন তাহলে? এই যে বিষয়গুলো থেকে আপনি বাঁচতে নাকি এখন বিজেপি করছেন। বিজেপিকে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষ করে ইন্ডিয়া জোটের যে দলগুলি রয়েছে, তারা বিজেপিকে বলে ওয়াশিং মেশিন, মানে যত ইচ্ছা দুর্নীতি করো, যত ইচ্ছা ধর্ষণ করো, যত ইচ্ছা খুন করো, যত ইচ্ছা অন্যায় করো, তারপর বিজেপিতে ঢুকে যাও, একবার মানে বিজেপির যে স্লোগানগুলো বা যা আছে সেগুলো বলো, তারপরে তুমি পুরো ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে গেলে, তোমাকে বিজেপি একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে গেলে। মানে একটা তুলসী গাছ আমাদের বাড়ির সামনে দেখবেন তুলসী গাছ থাকে, তার যতটা মূল্য, তুলসী গাছ যতটা শুদ্ধ, তো সে ততটা শুদ্ধ হয়ে গেল। মিঠুন চক্রবর্তী, আপনি যদি প্রতিবাদ না করতে পারেন, বাঙালির এই দুর্দিন, বাঙালির এই দুঃসময়, বাঙালির এই খারাপ সময় যদি আপনি প্রতিবাদ না করতে পারেন, আপনি যদি প্রতিবাদ করে বিজেপি দলটা না ছাড়তে পারেন, বা আপনি বিজেপি করুন, আপনি তো বলেন প্রধানমন্ত্রীর সঙ্গে নাকি আপনার হোয়াটসঅ্যাপে কথা হয়, আপনি ফোন করলে প্রধানমন্ত্রী না রিসিভ করতে পারলেও 2-5 মিনিট 10 মিনিটের মধ্যে রিপ্লাই করেন। তাহলে এত ভালো সম্পর্ক আপনার দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে, 130-40 কোটি মানুষের প্রধানমন্ত্রী, প্রায় দেশের অঘোষিত রাজা বা মালিক বললে চলে, তার সঙ্গে আপনার যোগাযোগ। বাংলা বাঙালির উপর এই অত্যাচার, এই হেনস্থা নিয়ে আপনি কথা বলতে পারছেন না। আপনার গরিব মানুষগুলোর জন্য একটু মন কাঁদে না? আপনার একটু কষ্ট লাগে না মিঠুন চক্রবর্তী, মিঠুনদা? আপনি কি চোখে দেখতেও পান না, কানে শুনতেও পান না? আপনার কি ব্রেনটাও কি কাজ করছে না নাকি আজকাল, যে আপনি অনুভূতি মানে এই যে গরিব মানুষের, গরিব বাঙালির উপরে যে কষ্ট, সেটা দেখতে পাচ্ছেন না? মনে রাখবেন মিঠুনদা, আপনার যে সিনেমাগুলো ওই আপনার কুড়িতলা কমপ্লেক্সের একজন বড়, মানে কি বলবো, একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা একজন বড় বিজনেসম্যান আপনার সিনেমা খুব বেশি দেখে না। আপনার সিনেমা দেখে রাজমিস্ত্রি, আপনার সিনেমা দেখে সাধারণ রং মিস্ত্রি, আপনার সিনেমা দেখে ড্রাইভার, আপনার সিনেমা সাধারণ মানুষ। আপনার যে বাংলা যে সিনেমাগুলো করেছিলেন, কমার্শিয়াল যে সিনেমাগুলো, কিছু ডায়লগ আমি ভিডিওর প্রথমের দিকে বললাম, সেই সিনেমাগুলো কিন্তু সাধারণ মানুষ সারাদিন রাজমিস্ত্রির কাজ করার পর, সারাদিন রঙের কাজ করার পর, সোনার কাজ করার পর, ছোটোখাটো ব্যবসায়ীরা তারা কি করে, সন্ধ্যাবেলায় গিয়ে বা একেবারে একটা শো আপনার সিনেমাগুলো কিন্তু দেখে। যারা আপনাকে মিঠুন চক্রবর্তী এই জায়গায় বসালো, অবশ্যই আপনি ভালো অভিনেতা, ভালো অভিনয় করেন, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। রিসেন্ট একটি সিনেমা করেছেন সন্তান, খুব ভালো অভিনয় করেছেন, আমি নিজেও দেখেছি, মুগ্ধ হয়েছি। কিন্তু আপনার মধ্যে মানবিকতা কেন হারিয়ে গেল এভাবে? যে সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ, শ্রমজীবী মানুষ, বাঙালিরা, নিশ্চয়ই মহারাষ্ট্রের একজন ওই মারাঠি ব্যক্তি আপনার সিনেমা দেখে না, বাংলা সিনেমাগুলোর কথা আমি বলছি। আপনি বলিউডের যে হিন্দি সিনেমাগুলো করেছিলেন কয়েকটা, সেগুলো আমি ছেড়ে দিচ্ছি, খুব ভালো সিনেমা করেছিলেন, খুব ভালো অভিনয় করেছিলেন। তাহলে যে বাংলা বাঙালি আপনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন আপনাকে দেখার জন্য ভিড় করতো, হাত নাড়তো। যে বাংলা বাঙালি আপনি এখন বিজেপিতে আছেন, আপনাকে দেখার জন্য রাস্তার ধারে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। বিজেপি করে না, তৃণমূল করতো না, তারপরেও বিজেপি জনসভায় যাচ্ছে আপনাকে এক ঝলক দেখবে বলে। যদিও হঠাৎ করে আপনার মধ্যে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে, গরমকাল প্রায় 48, 38, 40 ডিগ্রি গরম, 42 ডিগ্রি গরম, সেখানে আপনি দেখা যাচ্ছে একেবারে গায়ে সোয়েটার, কম্বল টম্বল, মাফলার টাফলার জড়িয়ে, সানগ্লাস ফানগ্লাস পরে, মানে আপনি কি মানসিক রুগী হয়ে গেছেন? এই প্রশ্নটাও কিন্তু আমাদের রয়েছে। কি ব্যাপার বলুন তো? আপনি বাংলা বাঙালির এই দুঃসময়, এই দুর্দিনে আপনি বলছেন যে না, বাঙালিদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, কীভাবে কথা আপনি বলতে পারলেন? বাংলা বাঙালি কিন্তু এর জবাব আপনাকে দেবে। আপনি নিজের স্বার্থ রক্ষা করার জন্য যদি বিজেপি করেন, করুন, কেউ আপনাকে বারণ করছে না। হ্যাঁ, বিরোধী রাজনৈতিক দলগুলো এর বিরোধিতা করবে, এটা নিয়ে বলবে, সব ঠিক আছে, কিন্তু আপনাকে কেউ নিষেধ করছে না, আপনি যেটা মনে হয় করুন। কিন্তু তা বলে আপনি বাংলা বাঙালিদের উপর যে অত্যাচার, গরিব মানুষের উপর, খেটে খাওয়া মানুষের উপর যে অত্যাচার, পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার, পরিযায়ী শ্রমিকরা তো চুরি দুর্নীতি করেনি, কোনো দু নম্বরই হোটেল করেনি, কোনো ধর্ষক ছেলেকে বাঁচানোর জন্য তারা পরিযায়ী শ্রমিকের কাজ করছে না। পরিযায়ী শ্রমিকরা তো তারা তাদের কোনো স্বার্থ রক্ষার জন্য তারা কাজ করছেন। তাদের পরিযায়ী শ্রমিকদের তো একটাই স্বার্থ, তারা রোজগার করবে, তারা একেবারে ভাত মানে রোজগার করবে, সেখান থেকে সেই অর্থ দিয়ে তারা বাজার করবে, সেটা দিয়ে তার স্ত্রী সন্তান তার পরিবারকে বাঁচানোর তারা লড়াই করছে। আপনি আপনার হোটেল বাঁচানোর লড়াই করছেন, ধর্ষণে অভিযুক্ত ছেলেকে বাঁচানোর লড়াই করছেন, আর পরিযায়ী শ্রমিকরা তারা লড়াই করছে তাদের নিজেরা বাঁচার জন্য, দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকার জন্য। আর সেই বাংলা বাঙালির দুর্দিনে, সেই পরিযায়ী শ্রমিক ভাইদের বোনেদের দুর্দিনে আপনি তাদের পাশে দাঁড়াচ্ছেন না। এনআরসির নোটিশ আসছে, আসাম থেকে পশ্চিমবাংলার কিছু ব্যক্তিদের কাছে নোটিশ আসছে, তারা বলছে তারা কোনোদিন নাকি আসামে যাননি, তারা এই পশ্চিমবাংলার বাসিন্দা, তাদের বাপ দাদা ঠাকুরদা সবাই নাকি এই ভারতবর্ষের, তারপরেও এনআরসির নোটিশ আসছে। আপনি এগুলো নিয়ে প্রতিবাদ করবেন না, এগুলো নিয়ে বলবেন না? আপনাদের দল বারবার বলছে যে সিএএতে নাকি হিন্দুদেরকে নাগরিকত্ব দিয়ে দেবে, সিএএতে আবেদন করলেই নাগরিকত্ব দেবে। তারপরে এমন এমন কিছু ডকুমেন্ট চাওয়া হচ্ছে, বলা হচ্ছে যে যারা ধর্মীয় অত্যাচারের কারণে এসছে। একজন হিন্দু ভাই বা একজন মতুয়া বা একজন নমশূদ্র ভাই যদি বাংলাদেশ থেকে এপারে কোনো কারণবশত এসে থাকে, সে কি করে প্রমাণ দেবে যে সে ধর্মীয় অত্যাচারের কারণে এসছে? তখন যখন এসছে তখন কি স্মার্টফোন ছিল? তখন কি রেকর্ডিং করার এত সহজ প্রসেস বা পদ্ধতি ছিল? ছিল না। তাহলে বলা হচ্ছে কোনো একজন পুরোহিতের থেকে বা ধর্মগুরুর থেকে লিখে আনতে হবে। কে লিখে দেবে বাংলাদেশে যে হ্যাঁ ধর্মীয় অত্যাচারের কারণে গেছে? একজন হিন্দু ভাই সে যদি আবেদন করে সিএতে যে আমার সিএতে নাগরিকত্ব চাই, তাহলেই প্রমাণ হয়ে গেল প্রথমেই যে সে বাংলাদেশি, তার জন্যই সে সিএতে আবেদন করলো। তাহলে সে যদি বাংলাদেশি প্রমাণ হয়ে গেল, তারপরে তার আধার কার্ড ব্লক হয়ে যাবে, ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, জমির যে কাগজ, যে আপনার সম্পত্তির যে কাগজ সব কিছু নষ্ট হয়ে যাবে। তারপরে যদি দয়া করে বিজেপি সরকার, কেন্দ্র সরকার, মোদী সরকার, অমিত শাহের সরকার, শুভেন্দুর সরকার, মিঠুনদা আপনার সরকার যদি তাকে নাগরিকত্ব দেয়, দয়া করেন, তাহলে সে নাগরিকত্ব পাবে। মানুষকে কেন এত হেনস্থা করা হবে? 2024 সাল, 2019 সাল যে মানুষদের ভোট নিয়ে আপনারা ক্ষমতার মসনদে বসলেন, সেই মানুষের চোখের জল ফেলাচ্ছেন আজকে। আজকে মতুয়া ভাইরা কাঁদছে, নমশূদ্র ভাইরা কাঁদছে, রাজবংশী ভাইরা কাঁদছে যে আমাদের হেনস্থা করা হচ্ছে, এনআরসির আতঙ্কে রয়েছে তারা। কেন এই আতঙ্ক দেবেন? তাদের ভোটেই তো সরকার গঠন হয়েছে। তাহলে প্রথমেই নরেন্দ্র মোদী পদত্যাগ করুন যে আমি যাদের ভোট নিয়ে এই সরকার গঠন করেছি, এই সরকার গঠন সম্পূর্ণভাবে মানে একেবারে কি বলবো, মানে আইনিভাবে ঠিকঠাক নয়, কারণ যারা ভোট দিয়েছে তারা যে সবাই ভারতীয় এটা নিশ্চিত নয়। বিহারে দেখা যাচ্ছে বলছে কয়েক লক্ষ ভোট জালি ভোটার, এগুলো ঠিক আছে, এগুলো প্রশাসন আছে, নির্বাচন কমিশনার আছে, তারা দেখবেন বিষয়গুলো। কিন্তু অন্তত বাংলা বাঙালির এই বিপদের দিনে বাংলায় কথা বললে আমি বাংলাদেশি কেন? বাংলায় নরেন্দ্র মোদী তো পশ্চিমবাংলায় এসে বললেন আপনাদেরকে প্রণাম, বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই, তাহলে তিনি বাংলা বলতে পারেন। আর এই বাংলার একজন সাধারণ গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক, সে অন্য রাজ্যে গিয়ে বাংলা বলতে পারবে না? পুলিশ তাকে ধরবে এবং ধরে বলবে যে আধার কার্ডটা জাল, পাসপোর্টটা জাল, রেশন কার্ডটা জাল, ড্রাইভিং লাইসেন্সটা জাল। কিভাবে জাল হচ্ছে? সে তো অফিসে গিয়ে প্রপার ডকুমেন্ট সাবমিট করে করেছে। কোনো তদন্ত ছাড়া পুলিশ কিভাবে বলতে পারে জাল? পুলিশ আদালতে সাবমিট করুক না তাকে বাংলাদেশের পুশব্যাক করা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে মিঠুন চক্রবর্তী আজকে চুপ রয়েছেন। মিঠুন চক্রবর্তী মাঝে মাঝেই জেগে ওঠেন, জানি না আবার তারও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার শখ হয়েছে কিনা। দেখুন, রাজাদের তো অনেক কিছুই শখ জাগে, প্রজাদের ঘাড়ের উপরে চেপে তাদের বড় জায়গা অনেক প্রয়োজন হয়, কিন্তু সেই গরিব মানুষ, প্রজা যাদেরকে বলা হচ্ছে, সেই পরিযায়ী শ্রমিক, সাধারণ মানুষ সাধারণ জায়গাতেই কিন্তু থেকে যায়। রাজনৈতিক নেতারা, রাজনৈতিক কারবারিরা তারা রাজনীতি করে, আর সাধারণ মানুষের বিপদ কিন্তু কোনোভাবে কাটে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর মিঠুন চক্রবর্তী যে বক্তব্য দিয়েছে, আপনারা বিভিন্ন টিভি চ্যানেল সহ বিভিন্ন জায়গায় যান, সেখানে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।